হ্যালো ফ্রেন্ডস জে মা সমলাই সমস্ত মরজুহার আশা করু যে সমস্ত ভালো আই টিকে ভাল না কে হলে বেলে ভিডিও তক মানে লাস্ট তক ওয়াচ করবে জানি পকাবে মু ভাল না আমার খারাপ সময় চালছে দেখুন ইহাদ ঘর যাকে সমস্ত পুরা জ্বর হচ্ছে ছাড়বার ভি নেই কাহ জ্বর তো তিনদিন হল ভিডিও বনাই নাই পারবার এই জিনিসটা দেখুন বিহরে কোহু এটা মুই নাই রাধবার কথা কিই রান্ধি দেচে নাই ছিবার কথা ভি তো ক্যাঁ হেলা যে নে ছিবার কথা কে হলে নাই রাধবার কথা দেখি দে ছুঁয় ছোটে তাকে ফের মি ছুছ এটা ছি করে যাই করে আুয়কে তিনদিন হল জ্বর হোচে নে ছাড়বা বহুটে জ্বর হোচে দুই দিন হল হসপিটাল নেলু নয় আজ ফের নেইল ইহে ফের্মু আইটা টাইম হোচে এক বাজি লাগে এটা রাঁধিছে আইন নাই রাঁধে বলছিলি অঙ্কুশর বাপা ফির কে যে ভাত খাই মু ভোগ লাগুছে রাঁধি পকা কে বেলে রাঁধি পকালি এটি মুই দে টমর দুইটা দেঁ আিরা জুড়ে দশি নাই দুই চামচ দোর্ষ অধা চামচেছে শুখা মিচা দুইটা দেঁ দাঁড়ালচিনি দেঁ লবং ইলাইচি সব দিয়ে মুই বাটিছ এটা রাঁধিছে তো আপনার ভাবলি মোর মানে कथा कही देदेसी क्या बने समे वेट्रे थीस जिते बी मुझ भिड छाड़सी आई देख्स मते भी भल लग्सी मोर भिडाने देखसन कहीकि मोर दुखर कथु सेयार करदेसी भाबसी तो हेन्ता कथाटा है लगी बोली मुई भिड छाड़ ना पार्बार भी हस्पिटा जिमु आमे जदि है मुई भिड बनकर छाड़ीदेमी देखे कस्पिटाल जिमुटा भी इटा रांधी पकाली न मुई ना गेस थी বহু জলদি রাঁধব কালি ছুঁ বি কান্দুচে না সবুবেলে খাইবার পিবার বি ঠিক না হবার আমার ঘর যা কি সমস্ত জ্বর হোচে সমস্ত ন ইহাতে মসম চেঞ্জ হয়েছে যেতে বেলা বর্ষি কথা প্যান বর্ষিলা কিন্তু ইহা প্যান বর্ষুে আতেবেল খরা হোচ্ছে বেলে এটি লাগি বলি সমস্ত দেহে বিগড়ুছে ইনর বলি নহে সে সবু জায়গার হেন্দা হোচে আমি হসপিটাল যাইল যে কতটে ভিড় পুরা সমস্তে কহলে যে হ্যাঁ এটা সিজন চেঞ্জ আছে যেটা হয়েছে কোয়েন্ট এ মতোবি ভাল নাগবার মুইবি মানে যেটা সেন্দা করে এটা রাঁধিদে দেখুন আপনার মানে টিকি যদিবি দেখবে বলে হ্যাঁ কিছু মাইন্ড নাই করবে তো এটাই